সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চার তারিখ, রোজ বৃহস্পতিবার। আজকে জানিয়ে দেব পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং আমার ভিডিওগুলো আপনি কোন জায়গা থেকে দেখেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আপনার এলাকায় আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক শ্রোতা, আজকে কিন্তু সেই কাঙ্ক্ষিত বৃহস্পতিবার, আজকে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজের আইপি হওয়ার যে একটা প্রবল সম্ভাবনা সেটি কিন্তু নিউজ পাওয়া যাবে। আর এই আইপি যদি হয় তাহলে কিন্তু পেঁয়াজের বাজারে আবার ধস নামতে চলেছে, যদি কোনো প্রকার দুর্নীতি না হয়। আর যদি দুর্নীতি হয় তাহলে কিন্তু পেঁয়াজের বাজার ধস নামবে না। তো দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আজকে এই আড়তে পেঁয়াজের বাজার কত যাচ্ছে তা অবশ্যই সম্পর্কে জানুন। দর্শক দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর মোটা রসুন, এগুলো হচ্ছে কিন্তু দর্শক রাজশাহী রসুন। এগুলো আজকে বিক্রি করা হচ্ছে নব্বই টাকা কেজি। আবার এই পাশে কিন্তু রয়েছে দর্শক ছোট কুচি রসুন, সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঁয়ষট্টি টাকা। আর যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ভালো মানের, এগুলো হচ্ছে কিন্তু রাজশাহীর পেঁয়াজ। রাজশাহীর পেঁয়াজ আজকে বিক্রি করা হচ্ছে কিন্তু পঁয়ষট্টি টাকা। আর ফরিদপুরের পেঁয়াজের দাম কিন্তু আজকে সেম পঁয়ষট্টি টাকায় কিন্তু বিক্রি করা হচ্ছে। মোটামুটি যেটা আশা করা যাচ্ছে যে যদি ইন্ডিয়ান আইপি হয় তাহলে কিন্তু পেঁয়াজের বাজার বাড়ার প্রবল সম্ভাবনার কমার প্রবল সম্ভাবনা রয়েছে, অনেক কমতে পারে। কারণ ইন্ডিয়ান পেঁয়াজ আসলে কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা রেট হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু এই বাংলাদেশীয় পেঁয়াজের বাজারে কিন্তু একটু হলেও প্রভাব পড়বে। এই পেঁয়াজগুলোর বাজার কিন্তু দেখা যাচ্ছে পাঁচ টাকা ছয় টাকা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আলুর বাজার কিন্তু একটু কমতির দিকে। আজকে কিন্তু আলু বিক্রি করা হচ্ছে সতেরো টাকা কেজি স্টিকটা, আর ডায়মন্ড আঠারো টাকা কেজি, আরও কমার সম্ভাবনা রয়েছে। তো দর্শক ততক্ষণ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন কিন্তু ভিডিও পাবেন। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পেঁয়াজ, আলু, রসুন এবং বিভিন্ন কাঁচামালের বাজার সম্পর্কে জানানো হবে। ধন্যবাদ।